মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দিওয়ানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই, যারা মদিনা আসবেন, নবীজির রওজা মোবারকে সালাম দেওয়ার গেটের আপনাদেরকে আমি বিস্তারিত হিস্টোরি বলে দিচ্ছি কিভাবে যাবেন। এই দেখেন ফরসত মসজিদের মসজিদের চার নম্বর গেট থেকে বাইর হইয়া এই যে টয়লেট নাম্বার দুইশো পাঁচ নাম্বার টয়লেট দিয়া সিরিয়াল ধরে এভাবে একের পর এক মানুষ যাচ্ছে নবীজির রওজা সালাম দেওয়ার জন্য। এখন প্রায় দশটা সোয়া দশটা বাজার জন্য একটু হালকা ভিড় কম, এই জন্য সবাই যাচ্ছেন নবীজির রওজা সালাম দেওয়ার জন্য। আল্লাহ তাআলা সকল মমিন মুসলমান ভাইদেরকে এই রাস্তা দিয়ে গিয়ে ভিতরে বাবু সালাম গেট দিয়া এক নাম্বার গেট দিয়া ঢুকে নবীজির রওজা মোবারক সালাম দিয়ে সবাই চলে যাচ্ছেন। এক নম্বর গেট দিয়ে ঢুকিয়া চল্লিশ নম্বর গেট দিয়া সবাই বাইরে হইয়া যদি মনে চায় তাইলে আপনারা এই জান্নাতুল বাগি যেতে পারবেন। জান্নাতুল বাগির গেট হলো তিনশো পঁয়ষট্টি নম্বর গেট, জান্নাতুল বাগির গেট। এখান থেকে বাইরে হয়ে একচল্লিশ চল্লিশ নম্বর গেট দিয়ে বাইরে ওই যে দেখেন ওখানে শেষ সীমানাতে কতগুলো ছাতা দেখা যায়, ওখানে একটা গেট আছে, এটা হলো তিনশো পঁয়ষট্টি নম্বর গেট বলা হয়। এখান থেকে একের এক একশো করে ফজরের নামাজের পরে সাথে সাথে জান্নাতুল বাগির গেট খোলেন, এখানে এক ঘন্টা খোলা থাকে, আবার সারা দিন বন্ধ থাকে, আবার আসরের টাইমে এক ঘন্টা খোলা রাখে। এভাবে জান্নাতুল বাগির যারা যাবেন, যারা নবীজির রওজা সালাম দিবেন, এই দুইশো পাঁচ নম্বর টয়লেট থেকে এখান থেকে সিরিয়াল ধরে পিছন দিয়ে ঘুরে যাইতে হয়। এটা হলো জান্নাতুল বাগির এবং নবীজি রওজা সালাম দেওয়ার সিস্টেম। যারা মদিনা আসবেন নিয়ম কানুনভাবে রাসূলকে সালাম দিবেন মহব্বতের সহিতে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমান এবং ভাই বোনদেরকে আল্লাহ তাআলা মনের আশা পূর্ণ করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনাতে মনোয়ারা, আমি আবুল খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।